কেন তোর পিঠ খালি, ইমামকে কোথায় রেখে এলি?
দুল দুল রে কেন তোর পিঠ খালি, ইমামকে কোথায় রেখে এলি?
দুল দুল রে কেন তোর পিঠ খালি, ইমামকে কোথায় রেখে এলি?
তোর চোখে কেন রে ঝরে পানি, তবে তুই কি মনিব হারালি? দুল
দুল রে কেন তোর পিঠ খালি, ইমামকে কোথায় রেখে এলি?
তোর মুখে কেন রে নেই কথা, কে দিল তোরে এত ব্যথা? তোর সারা গায়ে কেন লহু রে, তোর পিঠে কেন রে তীর গাথা? তোর ঝরে কেন রে দুই নয়ন, তোর ঝরে কেন রে দুই নয়ন, হাই এ কি দশা দেখিয়ে এলি?
দুল দুল রে কেন তোর পিঠ খালি, ইমামকে কোথায় রেখে এলি? দুল দুল রে কেন তোর পিঠ খালি, ইমামকে কোথায় রেখে এলি?
কোন লোভে পাপি করলো এই কাজ, বাগিচা নবীর ফুরালো আজ। একবার কি তারা ওই ভাবলো না, সারা দুনিয়া হোসেনের মোহতাজ। তোর সামনে ইমামের গেল জান, তোর সামনে ইমামের গেল জান, ওরে বল না কেমন সহে নিলি?
দুল দুল রে কেন তোর পিঠ খালি, ইমামকে রেখে কোথায় এলি?
তোর মুখে কেন রে নেই কথা, কে দিল তোরে এত ব্যথা? তোর সারা গায়ে লহু কেন, তোর পিঠে কেন রে তীর গাথা? তোর ঝরে কেন রে দুই নয়ন, তোর ঝরে কেন রে দুই নয়ন, আই এ কি দশা দেখিয়ে এলি?
দুল দুল রে কেন তোর পিঠ খালি, ইমামকে কোথায় রেখে এলি? দুল দুল রে কেন তোর পিঠ খালি, ইমামকে রেখে কোথায় এলি?
কোন পাপী পাষণ্ড নরাধন শোকেতে ভরালো এই আলো, কত না তোর পে তোর পে গোহাই গেল রে ইমামের জান। শহীদ যখন হয় ইমাম আমার, শহীদ যখন হয় ইমাম আমার, তুই বল না তখন কোথায় ছিলি? দুল দুল তোর
পিঠ খালি, ইমামকে রেখে কোথায় এলি?
দুল দুল রে কেন তোর পিঠ খালি, ইমামকে কোথায় রেখে এলি?
রে কেন তোর পিঠ খালি, ইমামকে রেখে কোথায় এলি?
ভাই কারবালার ওই জমিনে সের কাটা হয় সেইখানে, কারবালার ওই জমিনে
সের কাটা হয় সেখানে,
কারবালার ওই জমিনে সের কাটা হয় সেইখানে,
কারবালার জমিনে সের কাটা হয় সেখানে।
দুল দুলে চড়িয়া হোসেন গেলেন ফোরাতের তীরে,
দুল দুলে চড়িয়া হোসেন গেলেন ফোরাতের তীরে,
দুল দুলে চড়িয়া হোসেন গেলেন ফোরাতের তীরে,
দুল দুলে চড়িয়া হোসেন গেলেন ফোরাতের তীরে।
এজিদ সেনা ঘিরে আছে ফোরাতের চারিধারে,
এজিদ সেনা ঘিরে আছে ফোরাতের চারিধারে,
এজিদ সেনা ঘিরে আছে ফোরাতের চারিধারে,
এজিদ সেনা ঘিরে আছে ফোরাতের চারিধারে।
দেখিয়া হোসেনকে তখন ভয়েতে সব যায় সরে,
দেখিয়া হোসেনকে তখন ভয়ে যে সব যায় সরে।
নামেন সাহা জমিনে,
নামেন সাহা জমিনে,
নামেন সাহা জমিনে,
নামেন সাহা জমিনে,
নামেন সাহা জমিনে দেখিল দোষী গণে, কারবালার ওই জমিনে সের কাটা হয় সেইখানে,
কারবালার জমিনে সির কাটা হয় সেখানে।
পানি হাতে করে হোসেন পানিকে দিল ছেড়ে,
পানি হাতে করে হোসেন পানিকে দিল ছেড়ে।
নামাজে দাঁড়ায় হোসেন বড়ই যে কষ্ট করে,
নামাজে দাঁড়ায় হোসেন বড়ই যে কষ্ট করে,
নামাজে দাঁড়ায় হোসেন বড়ই যে কষ্ট করে,
নামাজে দাঁড়ায় হোসেন বড়ই যে কষ্ট করে।
হাসি হাসি মারে পাপি হোসেনকে জুলুম করে,
হাসি হাসি মার পাপি হোসেনকে জুলুম করে।
মারে সিমর শয়তানে,
মারে সিমর শয়তানে,
মারে সিমর শয়তানে,
মারে সিমর শয়তানে,
মারে সিমর শয়তানে লাগিল তীর গর্দনে।
কারবালার জমিনে সির কাটা হয় সেখানে, কারবালার জমিনে সির কাটা হয় সেখানে।
দিনের ইমাম বলেন তখন সব সিমর খেয়াল করেন,
দিনের ইমাম বলে তখন সব সিমর খিয়াল করে।
নামাজ শেষে কেটো মাথায় এখন তুমি যাও সরে,
নামাজ শেষে কেটো মাথা, এখন তুমি যাও সরে।
নামাজ শেষে কেটো মাথা, এখন তুমি যাও সরে।
নামাজ শেষে কেটো মাথা, এখন তুমি যাও সরে।
এই আমার গলা কাটবে না গো না পাকে তোর খঞ্জরে।
আমার গলা কাটবে না গো না পাকে তোর খঞ্জরে।
সর্বশরীর গলায় চুমা দিয়েছে না নামরে।
সর্বশরীর গলায় চুমা দিয়েছে না নামরে।
এই আমার খঞ্জর নিয়ে নে।
আমার খঞ্জর নিয়ে নে।
এই আমার খঞ্জর নিয়ে নে।
খঞ্জর নিয়ে নে।
এই আমার খঞ্জর নিয়ে নে, মারিল তীর গর্দানে।
কারবালার ওই জমিনে সির কাটা হয় সেখানে। কারবালার ওই জমিনে সির কাটা হয় সেখানে।
কারবালার ওই জমিনে সের কাটা হয় সেইখানে।
কারবালার ওই জমিনে সির কাটা হয় সেখানে। কারবালার ওই জমিনে সির কাটা হয় সেখানে। কারবালার ওই জমিনে সির কাটা হয় সেখানে। হুসেন।